4K supportable bezel-less display, মাত্র 4500 টাকায় ল্যাপটপ। থিঙ্কপ্যাড পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে, মাত্র আর মাত্র 8500 টাকায় i5 এর ল্যাপটপ, i5 10 generation, Ryzen 5 processor পাবেন মাত্র আর মাত্র 12,500 টাকা। একটা মেটাল বডির ল্যাপটপ, i3 12 generation, মাত্র 8500 টাকায়, 4 জিবি গ্রাফিক্স মাত্র 12,500 টাকা, 8 জিবি র্যাম 256 SSD মাত্র 6500 টাকায়, মেটাল বডির ল্যাপটপ মাত্র 15,000 টাকায়, i7 laptop 5 11 generation 5000 টাকায় পাচ্ছেন। এটা আছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। মিন্ট কন্ডিশন M1 মাত্র 12,000 টাকায় ম্যাকবুক, যেটা ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন, 64 জিবি র্যাম আছে। বাঙালি হয়ে বাংলায় কথা বলুন আর বাঙালির থেকে ল্যাপটপ কিনুন। ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে চলে আসতেই হবে বারাসাত। আর যদি মনে করেন একটা ল্যাপটপ কিনে ঠকতে চাইছেন, তাহলে আপনাকে চুজ করতে হবে অন্য কোনো শপ। আর আমাদের শপ নেম তো আপনারা সকলেই জানেন, পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান ল্যাপটপ জগতের শিরোমণি স্টার কম্পিউটার পয়েন্ট। আর আমাদের অ্যাড্রেস হলো বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, সান সিটি মল, যেটাকে স্মার্ট বাজার, বিগ বাজার বলে সকলে চেনে। ওরই গ্রাউন্ড ফ্লোরে শপ নম্বর G28 এবং ফ্ল্যাশিং হচ্ছে নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, খুব ইজি, যে কেউ আসতে পারবে।
একদম একদম গাইজ, আজকে আপনাদের জন্য একদম প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটিওয়ালা ল্যাপটপ পাচ্ছেন আপনারা, অন্য কোথাও কোয়ালিটিওয়ালা ল্যাপটপ পাবেন না, ডেন্ট আর স্ক্র্যাচেসে ভরপুর পাবেন।
আর কোনো অসুবিধা হলে কল করে নেবেন, সম্পূর্ণ দাদা গাইড করে দেবে।
আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন একদম কোয়ালিটিওয়ালা ল্যাপটপ আর সাথে হিউজ গিফট। আজকে গিফটের ফুলঝুরি হয়ে যাবে, এত গিফট আছে, ঢেলে গিফট। দেখেন গিফটের ফুলঝুরি হয়ে যাবে, এত গিফট আছে। আপনি পাচ্ছেন মাউস, একদম RGB mouse পাচ্ছেন, সাথে হেডফোন পাচ্ছেন, সাথে আপনি দেখেন বোটের এটা পাচ্ছেন, সাথে ওয়্যারলেস মাউস পাচ্ছেন এবং কিবোর্ডের কম্বো পেয়ে যাচ্ছেন, কিবোর্ড মাউসের কম্বো, আর সাথে স্মার্ট ওয়াচ, ঝুড়ি ঝুড়ি স্মার্ট ওয়াচ, ঝুড়ি ঝুড়ি। এবং এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন আরও অফার আছে, দেখেন JBL এর আপনি হেডফোন পেয়ে যাচ্ছেন ব্লুটুথ, এর সাথে আপনি বোটেরও ব্লুটুথ হেডফোন পেয়ে যাচ্ছেন, আর সাথে cleaning gel, keyboard guard, mouse থেকে শুরু করে যাবতীয় জিনিস ভরপুর গিফট পাচ্ছেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাচ্ছেন একটা করে যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন সেই ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন।
বাহ,
তো বেশি দেরি না করে আজকে স্টার্টিং করতে চলেছি, একদম কম প্রাইসের স্টার্টিং এর ল্যাপটপ থেকে শুরু করছি। দেখেন মাত্র 4500 টাকায় ল্যাপটপ, মাত্র 4500 টাকায় পাচ্ছেন উবি ডেল ব্র্যান্ডের, যেটা যারা চাইছেন যে পড়াশোনা করতে চাইছেন, যারা ল্যাপটপ নিয়ে শিখতে চাইছেন তাদের জন্য এটা বেস্ট হবে।
মাত্র 4500।
একদম কমার্শিয়াল সাইজের ল্যাপটপ, মাত্র 4500 টাকায় ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক, একদম মিন্ট কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
দারুণ কন্ডিশন ভালো হবে তো?
আর এটা আছে আপনার ইজি টু ক্যারি, মাত্র 11 ইঞ্চির ল্যাপটপ আছে, মাত্র 11 ইঞ্চির ল্যাপটপ পাচ্ছেন।
মাত্র 11 ইঞ্চি,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন i7 laptop পাচ্ছেন মাত্র 15,000 টাকায় গাইজ, মাত্র 15,000 টাকায় i7 laptop Ubi HP ব্র্যান্ডের।
মাত্র 15,000 টাকা।
এটা পাচ্ছেন আপনি এলাইট বুক সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, দেখেন ফিঙ্গারপ্রিন্টের অপশন প্লাস আপনি 13 ইঞ্চের ল্যাপটপ, সাথে ফুল এইচডি ডিসপ্লে, 8 জিবি র্যাম, 180 জিবি SSD দিয়ে মাত্র 15,000 টাকায় i7 laptop, যেটা গোটা পশ্চিমবাংলার অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন আপনি।
বাহ, দারুণ।
আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন গাইস, এক বছর ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন i7 এর ল্যাপটপ পাচ্ছেন, i7 6 জেনারেশনের ল্যাপটপ মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় মেটাল বডির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ফুল এইচডি ডিসপ্লে, 13 ইঞ্চির ল্যাপটপ, ইজি টু ক্যারি। আপনি একদম কমার্শিয়াল সিরিজের 10 ঘন্টা 12 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
কমার্শিয়াল সিরিজ। একদম
ব্যাটারি ব্যাকআপও দারুণ আছে, আর সাথে অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, মাত্র 17,000 টাকায়।
কোনো অসুবিধা হবে না। বাহ, দারুণ, উইথ ফিঙ্গারপ্রিন্ট।
উইথ ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে। এরপর আপনি পাচ্ছেন i3 11 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, i3 11 জেনারেশনের ল্যাপটপ, যেটা আপনি পেয়ে যাচ্ছেন 256 SSD দিয়ে 15.6 ইঞ্চের ল্যাপটপ, নিউমারিক কি এর অপশন আছে, একদম মিন্ট কন্ডিশনে।
11 জেনারেশন।
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকায়।
বাহ, দারুণ। 16,500,
16,500 টাকায় i3 11 জেনারেশনের ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি এবং গিফটের ফুলঝুরি পেয়ে যাবেন।
এক বছর। আর কালার অপশনও রয়েছে এটা,
একদম আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 5,000 টাকা ল্যাপটপ, মিনি ল্যাপটপ 5,000 টাকায় পাচ্ছেন। এরপর আপনি পেয়ে যাচ্ছেন 6,000 টাকার ল্যাপটপ, দেখেন পেটে পেটে ল্যাপটপ 6,000 টাকায় পাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। সাথে এরপর আপনি পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশনে মাত্র 7,000 টাকায় গাইজ। তো গাইজ দেখুন চমকানো ল্যাপটপ মাত্র 7,500 টাকায় পাচ্ছেন আমাদের কাছে এবং এক বছর ওয়ারেন্টির সাথে পাচ্ছেন হিউজ গিফট। এরপর আপনি দেখেন মাত্র 8,500 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, চমকানো ধমকানো ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ মাত্র 8,500 টাকায়। দেখেন 7,500 টাকায় ল্যাপটপ, 7,500 টাকায় লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন i5 দিয়ে গাইজ। এরপর আপনাকে দেখেন কন্ডিশন দেখেন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ মাত্র 6,500 টাকায়। তো হ্যাঁ, সবই প্রাইস যেটা বললাম সেম প্রাইসে পাবেন, আর সাথে এক বছর ওয়ারেন্টিটা নিতে ভুলবেন না কিন্তু গাইজ। এরপর আপনাদেরকে আরো কালেকশন দেখানো হচ্ছে, দেখেন কালেকশন দেখতে থাকুন আর ঝট করে বুক ভিজিট করুন আমাদের শপে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, এটা আপনি পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম 500 হার্ড ডিস্ক দিয়ে। এটা আছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকায়।
ক্রোকোডাইল বডি।
মাত্র 8,500 টাকায় ক্রোকোডাইল বডির ল্যাপটপ একদমই মিন্ট কন্ডিশনে গাইজ পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি ওটাও কিন্তু পাচ্ছেন মাত্র 6,000 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন 500 জিবি হার্ড ডিস্কের 6,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টিও পাচ্ছেন। এরপর আপনাকে আরেকটি ল্যাপটপ দেখাচ্ছি, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। দেখেন 10 ঘন্টা 12 ঘন্টা 15 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, মাত্র আর মাত্র 8,500 টাকায় i5 এর ল্যাপটপ, 8,500 টাকায়। কন্ডিশন দেখেন গাইজ, 14 ইঞ্চির ল্যাপটপ আছে কমার্শিয়াল সিরিজের, একদম পপুলার সিরিজের ল্যাপটপ আছে, ইন্সপিরন মডেল আছে এটা আপনার।
বাহ, খুব পপুলার সিরিজ।
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন খালি দেখতে থাকুন, এত ল্যাপটপ হিউজ কালেকশন। i5 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র 16,500 টাকায়।
থিংকবুক, থিঙ্কপ্যাড রয়েছে,
16,500 টাকায় থিঙ্কপ্যাড পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে, যেটা আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম 256 SSD দিয়ে পাচ্ছেন। এর আর খুবই পপুলার মডেল আছে, এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
খুব পপুলার মডেল,
দেখেন কন্ডিশন দেখেন, i5 8 gen, 4 GB graphics, আর সাথে পাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ, 8 জিবি র্যাম 256 SSD, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন 14 ইঞ্চি ল্যাপটপ, ইজি টু ক্যারি, মাত্র আর মাত্র 19,500 টাকায় মিন্ট কন্ডিশনে পাচ্ছেন গাইজ।
দারুণ কালার, 256 SSD। কন্ডিশন কেমন হবে? কন্ডিশন কেমন হবে?
দেখেন কন্ডিশন দেখেন, একদম চমকানো ধমকানো কন্ডিশনে পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন একদম গাইজ।
দারুণ, পুরো মেন। এক বছর ওয়ারেন্টি থাকবে।
আর হিউজ গিফট আছে, হিউজ। এরপর আপনাকে দেখেন থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, 180 রোটেবল গাইজ, একদমই মিন্ট কন্ডিশন, i7 7 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্টের অপশন, প্লাস পাচ্ছেন আপনি অরিজিনাল উইন্ডোজ, 4 জিবি গ্রাফিক্স, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। 75,000 টাকার ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 20,500 টাকা।
থিঙ্কবুক, থিঙ্কপ্যাড।
থিঙ্কপ্যাডের ল্যাপটপ একদমই মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, i7 7 জেনারেশনের ল্যাপটপ।
দারুণ। দারুণ প্রাইস,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটা আপনি পাচ্ছেন 9 জেনারেশনের ল্যাপটপ, AMD processor, 4 GB RAM, 500 hard disk, 128 GB SSD দিয়ে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
মাত্র 12,000 টাকায় colourful laptop, fully mint condition, showroom কন্ডিশনে পাচ্ছেন, একদম ক্রোকোডাইল বডি।
দারুণ, with crocodile body,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন, মেটাল বডির laptop, Business series, elite book সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশন, প্লাস পাচ্ছেন full HD display, original Windows পাচ্ছেন।
business series.
কন্ডিশন দেখেন ল্যাপটপের, চমকানো কন্ডিশনের ল্যাপটপ গাইজ পাচ্ছেন। এটা প্রাইস আছে মাত্র আর মাত্র 16,500 টাকা।
বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস,
মাত্র 16,500 টাকায় i7-এর ল্যাপটপ পাচ্ছেন। 70,000 প্রাইসের ল্যাপটপ মাত্র 16,000 টাকায় পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
একদম চ্যালেঞ্জিং প্রাইস,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন, i5 8 generation, Latitude সিরিজের, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 SSD, 4 GB graphics, original Windows 11 আছে। আর এটার দাম আছে মাত্র মাত্র 17,500 টাকা।
দারুণ,
মাত্র 17,500 টাকায় দারুণ ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি, আর সাথে হিউজ গিফট, এটাও নিতে ভুলবেন না কিন্তু। এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। দেখেন কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাচ্ছেন না, একদমই colourful laptop, fully mint condition, সাথে ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন এবং 14 ইঞ্চির laptop, easy to carry.
পুরো mint,
Condition দেখেন ল্যাপটপের, just look like a wow, একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, ফুললি মিন্ট কন্ডিশন আপনি পাচ্ছেন আমাদের কাছে i5 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে 4 জিবি গ্রাফিক্স, প্লাস পাচ্ছেন ল্যাটিটিউড সিরিজের।
wow condition পুরো
কলকাতায় যত অফিস আছে সব অফিসে আপনি পাবেন ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ।
একদম খুব পপুলার মডেল,
চোখ বন্ধ করে নিয়ে যান, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 18,000 টাকায়।
মাত্র 8,000 টাকায়।
আপনার জন্য 16,500 টাকা প্রাইস থাকলো। দেখে নিন ভালো করে, i5 8 generation 16,500 টাকায় আপনার জন্য পেয়ে যাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, একদমই ফুললি মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
বাহ, দারুণ, 16,500, দারুণ,
এরপর ক্রোমবুক আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের। দেখেন কন্ডিশন দেখেন, একদম বক্স প্যাক ল্যাপটপ আছে, কন্ডিশন দেখেন, চমকানো ধমকানো কন্ডিশনে, কোথাও পাবে না কলকাতা ঘুরে নিলে, সব জায়গায় খালি স্ক্র্যাচেস আর ডেন্ট খুঁজে পাবেন।
একদমই।
আর বারাসাতের স্টার কম্পিউটার পয়েন্টে চকচকে এবং কোয়ালিটিওয়ালা ল্যাপটপ পাবেন। কন্ডিশন দেখেন, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র 12,500 টাকা।
12,500,
মাত্র 12,500 টাকায় এইচপি ব্র্যান্ডের এটা আপনি পাচ্ছেন ক্রোমবুক ল্যাপটপ, যেটা বক্স সমেত আপনি পাবেন এক বছর ওয়ারেন্টি
দারুণ, কোম্পানি ওয়ারেন্টি,
একদম গাইজ। এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন i5 11 generation, i5 11 generation plus 180 rotatable, condition দেখেন ল্যাপটপের গাইজ, একদম চমকানো ধমকানো কন্ডিশন, মেটাল বডির ল্যাপটপ,
11 generation, বাহ, এইচপি,
প্রোবুক সিরিজের একদম চমকানো ল্যাপটপ আছে, চাঁদের আলোকে হার মানাবে। এটা আপনি পাচ্ছেন full HD display, 4K supportable bezel-less display, আর সাথে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড এবং অন অফ সুইচ এখানে আছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই লেটেস্ট ল্যাপটপ আছে।
বাহ, পুরো মেন এটা আইপিএস ডিসপ্লে।
হ্যাঁ, একদম আইপিএস ডিসপ্লে আছে, i5 11 generation, 16 GB RAM, 256 SSD। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 27,000, মাত্র 27,000 টাকায় i5 11 জেনারেশনের ল্যাপটপ, যেটা নতুনের দাম আছে 65 প্লাস।
বাহ
এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, এখানে i5 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। i5 10 generation, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, মেটাল বডি,
বাহ, দারুণ।
চন্দননগরের লাইটকে হার মানাবে। কন্ডিশন দেখেন, একদম ঝকমকে কন্ডিশন। বাড়িতে নিয়ে যান, ভাববেন নতুন ল্যাপটপ নিয়ে চলে এসেছে। একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ প্রোবুক সিরিজের। এটা আছে আপনার i5 10 generation, 8 GB RAM, 256 SSD, আর সাথে পাচ্ছেন 4 জিবি গ্রাফিক্স, প্লাস পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশান এবং ব্যাকলাইট কিবোর্ডের অপশান, আর সাথে পাচ্ছেন আপনি উইন্ডোজ 11 অরিজিনাল। আর দামটাও আছে কিন্তু আপনার আয়ত্তের মধ্যে, মাত্র 25,000-এ পাচ্ছেন।
25 মাত্র।
মাত্র 25,000 টাকায় i5 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন গাইজ, যেটা গোটা কলকাতা ঘুরে ফেললেও আপনি কোথাও পাবেন না এত কোয়ালিটিওয়ালা ল্যাপটপ।
বাহ, দারুণ।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, রাইজেন 5, একদমই যারা চাইছেন কন্টেন্ট বানাতে, যারা গ্রাফিক্সের কাজ করতে চাইছেন, যারা ভিডিও এডিটিং করতে চাইছেন, তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ হবে। দেখেন, এলিট বুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন গাইজ, সাথে আপনি পাচ্ছেন extra option, type C option পেয়ে যাচ্ছেন এইখানে এবং সিম লাগানোর অপশন পেয়ে যাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, সাথে ল্যান পোর্ট, ইউএসবি পোর্ট, সব কিছু অল ইন ওয়ান। কি নেই এর মধ্যে? 5 GB graphics, 2 GB dedicated graphics আর 3 জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন রাইজেন 5 প্রসেসর।
দারুণ দারুণ,
কন্ডিশন দেখেন গাইস, নিউ লোগো দিয়ে খুবই পপুলার সিরিজের ল্যাপটপ।
হেভি, দারুণ, একদম
এটা আপনি টাকা দিলেও সবসময় অ্যাভেলেবেল থাকে না, আর দামটাও কিন্তু আপনার আয়ত্তের মধ্যে, মাত্র 23,000। তো গাইজ, এরপর আপনাদেরকে চমকানো ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন। i5 8 জেনারেশনের ল্যাপটপ, মেটাল বডির ল্যাপটপ, কন্ডিশন দেখেন, বুক টুকে ইউজ করুন আপনি। i5 8 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন 4 GB graphics, original Windows, 180 rotatable, কি নেই এর মধ্যে? অল ইন ওয়ান আছে। আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 21,000।
দারুণ।
মাত্র 21,000 টাকায় এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন মেটাল বডির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন, 180 রোটেবল বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন, আর সাথে আপনি ব্যাকলাইট কিবোর্ডটাও পাচ্ছেন।
ব্যাকলাইটও কিবোর্ড রয়েছে।
একদম গাইজ।
দারুণ,
এরপর আপনাকে পপুলার সিরিজের একটা ল্যাপটপ দেখাচ্ছি, থিঙ্কপ্যাডের, খুবই পপুলার সিরিজের, একদম মিন্ট কন্ডিশন। দেখেন কন্ডিশন দেখেন,
পুরো মিন্ট আর খুব পপুলার।
খুবই পপুলার, 180 রোটেবল আছে গাইজ।
দারুণ, অসাধারণ।
খুব দারুণ ল্যাপটপ আছে, দুখানা ব্যাটারির অপশন আছে, প্লাস কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। আপনি 12 ঘন্টা 15 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
একদম
8 GB RAM, 256 SSD, i5 8 জেনারেশনের ল্যাপটপ, একদমই মিন্ট কন্ডিশন, মানে শোরুম কন্ডিশনে পাচ্ছেন।
i5 8, দারুণ,
দেখেন, কোনো একটা স্ক্র্যাচেস ডেন্ট দেখাতে পারবেন না। কন্ডিশন দেখেন ল্যাপটপের, মানে নতুন ল্যাপটপ বলে সবাই মুখে, এখানে আপনি অরিজিনাল দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, সেকেন্ড হ্যান্ডের নতুন ল্যাপটপ কাকে বলে।
একদমই। দারুণ।
তো এটা আপনি পাচ্ছেন একদমই কম প্রাইসে, মাত্র মাত্র 16,500 টাকায় পাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ।
বাহ,
256 SSD দিয়ে পাচ্ছেন, সাথে পাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ 11, 4 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন।
দারুণ।
দারুণ ল্যাপটপ পেতে গেলে আপনাকে আসতেই হবে বারাসাতে, বারাসাত। দেখেন আরেকটা দারুণ ল্যাপটপ, খালি দারুণ ল্যাপটপের ছড়াছড়ি। এটা পাচ্ছেন i3 7 gen, 4 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 12,500 টাকায়।
দারুণ।
মাত্র 12,000 টাকায় i3 7 generation, 4 GB, 256 GB, original Windows 10 পাচ্ছেন এর মধ্যে। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন দারুণ ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপই দারুণ গাইজ। এটা আপনি পাচ্ছেন 15.6 ইঞ্চের ল্যাপটপ, 4 জিবি র্যাম, 512 SSD দিয়ে পাচ্ছেন, 9 জেনারেশনের ল্যাপটপ, মাত্র পেয়ে যাচ্ছেন 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকায় 512 এসএসডি দিয়ে পাচ্ছেন 15.6 ইঞ্চের ল্যাপটপ।
দারুণ, অসাধারণ।
এরপর আপনাকে আরেকটা লেটেস্ট ল্যাপটপ দেখাবো, i3 12 generation, company warranty দিয়ে পাচ্ছেন, i3 12 generation, একদমই কালারফুল ল্যাপটপ, 180 রোটেবল পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন বেজেললেস ডিসপ্লে, 4K supportable.
i3 12। বাহ, দারুণ, অসাধারণ প্রাইস, অসাধারণ প্রাইস, অসাধারণ।
15.6 ইঞ্চের ল্যাপটপ পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন, কালারফুল ল্যাপটপ, আর সাথে পাচ্ছেন 8 জিবি র্যাম, 512 SSD, Windows 11 original পাচ্ছেন।
বাহ,
এটা আপনার প্রাইস আছে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায়,
মাত্র 22,500 টাকায় i3 12 generation, যেটা অন্য কলকাতায় কেউ দিতে পারবে না, কোনো শপ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, জলের দামে গেমিং ল্যাপটপ, জলের দামে গেমিং ল্যাপটপ।
জলের দামে এক কথায়। বাহ, অসাধারণ,
কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, RGB keyboard আছে, আপনাকে চমকে দেবে এই ল্যাপটপ। র্যাপিংটা খুলে দেখাচ্ছি আপনাকে, খালি জাস্ট দেখুন খালি। আর এইসব ল্যাপটপ পেতে গেলে ঝট করে আসতেই হবে, না হলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এক পিস করেই আছে ল্যাপটপ, কন্ডিশন দেখেন ল্যাপটপের।
দারুণ,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 28,000 টাকায় গেমিং ল্যাপটপ। যাবতীয় গেম, যাবতীয় এডিটিং, যাবতীয় গ্রাফিক্সের কাজ চোখ বন্ধ করে এর মধ্যে হয়ে যাবে। এটা আপনি পাচ্ছেন 8 GB RAM, 256 SSD, Core i5 7 gen, আর সাথে পাচ্ছেন ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন গাইজ, মাত্র 28,000 টাকায় গেমিং ল্যাপটপ জলের দামে।
দারুণ, অসাধারণ।
তো গাইজ আজকে ম্যাকবুকের যাদের স্বপ্ন আছে তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। সত্যিই শুনছেন, মাত্র 12,000 টাকায় আপনি পাচ্ছেন ম্যাকবুক প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। দেখেন সত্যিই পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
মাত্র 12,000 টাকা,
মাত্র 12,000 টাকায় ম্যাকবুক, যেটা গোটা কলকাতায় আপনি পাচ্ছেন 15,000 টাকায়, সেটা আমার কাছে পাচ্ছেন মাত্র 12,000 টাকায় গাইজ, প্রো সিরিজের ল্যাপটপ একদম গাইজ, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
মাত্র 12,000 টাকা। বাহ, দারুণ, দারুণ।
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখুন, দেখতে থাকুন খালি, প্রচুর হিউজ কালেকশন আছে, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না। দেখেন, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এটা আপনি কোর i5 processor পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে মাত্র 14,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় প্রো সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
দারুণ,
2012 মডেল আছে, 8/256 জিবি দিয়ে। এটা কোথাও পাবেন না, আপনি টাকা দিলেও এটা অ্যাভেলেবেল পাবেন না। সব জায়গায় 20,000-এর নিচে কেউ সেল করছে না। দেখেন, এটা আছে কোর i5 processor, 8 GB RAM, 128 SSD, MacBook pro, retina display দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র 28,000।
দারুণ,
মাত্র 28,000 টাকায়, আর সাথে এক বছর ওয়ারেন্টি। ঝটপট চলে আসুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে কিন্তু। এরপরে ম্যাকবুক এয়ার 2015 মডেল পাচ্ছেন গাইস, একদম চমকানো ধমকানো ল্যাপটপ আছে, ইজি টু ক্যারি আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম just look like a wow, চাঁদের আলোকে হার মানাবে আপনার।
দারুণ কাজ, অসাধারণ।
এটা আছে আপনার 4 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে মাত্র 20,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
মাত্র 20,000 টাকায়,
2015 মডেল মাত্র 20,000 টাকায় পাচ্ছেন।
চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
একদম চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং ছাড়া আমরা বিক্রি করি না। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, 2017 মডেল, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন। ওয়াও কন্ডিশনের ল্যাপটপ দেখেন, ঝলমল ঝলমল করছে ল্যাপটপ। কন্ডিশন দেখেন ল্যাপটপের, আপনাকে র্যাপিং খুলে দেখাচ্ছি, কন্ডিশন দেখেন, just look like a wow।
অসাধারণ,
13.3 ইঞ্চের easy to carry laptop আছে, 2017 ম্যাকবুক এয়ার আছে, যেটা আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন। কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট দেখাতে পারবেন না। এটার প্রাইস আছে মাত্র মাত্র 23,000।
দারুণ, দারুণ। 23 মাত্র,
মাত্র 23,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর গিফট তো হিউজ আছেই আছে গাইজ, ওটাও কিন্তু হাতছাড়া করবেন না। এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন, দেখতে থাকুন খালি, 2018 রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, 13.3 ইঞ্চের ল্যাপটপ, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন আপনি ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, 16 GB RAM, 256 SSD, core i5 processor দিয়ে পাচ্ছেন ম্যাকবুক এয়ার 2018 মডেল রেটিনা। প্রাইসটা আছে মাত্র মাত্র 42,000।
42 মাত্র, বাহ,
আপনাদের জন্য 40,000-এ করে দেবো, 2,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে।
দারুণ, অসাধারণ,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন, 2015 মডেল ম্যাকবুক প্রো, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন আমাদের কাছে রেটিনা ডিসপ্লে দিয়ে 16 জিবি র্যাম, 128 এসএসডি, যাবতীয় গ্রাফিক্সের কাজ দারুণ করা যাবে। রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন 16 ইঞ্চের ল্যাপটপ, যেটা নতুনের দাম আছে আপনার 1,30,000, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000।
অসাধারণ।
মাত্র 35,000 টাকায় 16 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টিটাও পাচ্ছেন। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, 2018 রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, দেখেন, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কোর i5 processor, 16 GB RAM, 256 SSD দিয়ে। 2019-এর মডেল আছে, যেটা নতুনের দাম আছে আপনার 1,30,000 টাকা, আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র 48,000।
প্রসেসর কি রয়েছে?
এটা প্রসেসর আছে core i5 processor, i5 processor আছে একদম, 16 জিবি র্যাম, 256 এসএসডি, যাবতীয় গ্রাফিক্সের কাজ এর মধ্যে দারুণ হয়ে যাবে।
i5, বাহ, A to Z সব কাজই হয়ে যাবে। র্যামও প্রচুর রয়েছে একদমই।
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, কোর i7, 2020-র model MacBook pro, touch bar দিয়ে, একদম 2020-র মডেল পাচ্ছেন, টাচ বার দিয়ে পাচ্ছেন, core i7 processor, 16 GB RAM, 512 SSD, mint condition দেখেন, একদমই কালারফুল ল্যাপটপ আছে, অন কন্ডিশনের ল্যাপটপ দেখেন,
i7, দারুণ, ওহ দারুণ, অসাধারণ।
এখান থেকে আপনি যাবতীয় জিনিস আপনি হ্যাঁ, উইথ রেটিনা ডিসপ্লে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন টাচ বার দিয়ে।
উইথ রেটিনা।
তো এটা আপনি পাচ্ছেন সম্ভবত i5 processor, 8 256 GB দিয়ে আছে। এটা আপনি পাচ্ছেন i7 16 GB 512 GB দিয়ে।
16 512।
আর এটার দাম আছে, নতুনের দাম আছে 1,80,000 টাকা। আর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 65,000।
চ্যালেঞ্জিং।
মাত্র 65,000 টাকায় চ্যালেঞ্জিং প্রাইসে ল্যাপটপ পাচ্ছেন।
16 GB RAM.
With 16 GB RAM, Core i7 processor। এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন, M1 প্রসেসরের ল্যাপটপ পাচ্ছেন, দেখেন।
M1।
M1, 2020-র মডেল আছে, 8 GB RAM, 256 SSD, 49,000 আপনি পেয়ে যাচ্ছেন।
49 মাত্র।
49,000-এ M1 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটার আমাদের কাছে 16 জিবিরও ভ্যারিয়েন্ট আছে, 16 জিবি 256 জিবি, সরি, 16 জিবি 512 জিবি দিয়েও আছে। সেটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 63,000, মাত্র 63,000 টাকায়। আর সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন, 16 ইঞ্চির ল্যাপটপ আছে, একদম mint condition, Core i7 processor, 16 GB RAM, 512 SSD, touch bar দিয়ে আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে আছে। যাবতীয় গ্রাফিক্সের কাজ, যাবতীয় এডিটিং এর কাজ, যাবতীয় আপনার কন্টেন্টের কাজ এর মধ্যে দারুণ হয়ে যাবে। কালারফুল ল্যাপটপ আছে, দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের।
দারুণ কন্ডিশন।
ওয়াও কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে। দেখেন, এর মধ্যে আপনি টাচ বারের অপশন আছে, টাচ বার পেয়ে যাচ্ছেন, যাবতীয় এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
সবই করা যাবে।
একদম। এটার দাম আছে 1,80,000, নতুনের দাম আছে। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 55,000।
দারুণ।
মাত্র 55,000 টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ম্যাকবুক।
দারুণ।
এরপর আপনি পেয়ে যাচ্ছেন ম্যাকবুকের বাদশা, ম্যাকবুকের কিং। পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না। 64 জিবি র্যাম আছে, প্লাস আপনি পাচ্ছেন 512 এসএসডি, সাথে Core i7, sorry, Core i9 processor আছে গাইস। 2019-এর মডেল আছে, একদমই মিন্ট কন্ডিশনের laptop, retina display, touch bar দিয়ে পাচ্ছেন, কোর i9 processor, 64 GB RAM, 512 SSD দিয়ে। এটা নতুনের দাম আছে 2.5 লাখ টাকা, আর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 65,000।
Full size.
Condition দেখেন, মাত্র 65,000 টাকায় পাচ্ছেন on কন্ডিশনের ল্যাপটপ উইথ টাচ বার, 16 ইঞ্চির ল্যাপটপ পাচ্ছেন।
Touch bar,
পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না। যাবতীয় গ্রাফিক্সের যাবতীয় গেম চোখ বন্ধ করে আপনার হয়ে যাবে।
সমস্ত কিছু।
তো গাইজ, যারা ভালো ল্যাপটপ, ভালো কোয়ালিটির ল্যাপটপ নিতে চাইছেন, আর যারা চাইছেন যে একটা ল্যাপটপ কিনে আমি ঠকতে চাইছি না, তার জন্য আছে স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাত ব্রাঞ্চ। আর যারা চাইছেন এক্সচেঞ্জ করতে চাইছেন, এখানে এক্সচেঞ্জের অপশন অ্যাভেলেবেল আছে। এবং যারা ইএমআই করতে চাইছেন, ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই হয়ে যাবে, প্লাস বাজাজ ফিনান্সেও হয়ে যাবে, আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
ব্যবস্থাই রয়েছে।
আর এবং আমাদের এখানে সার্ভিসের অপশনটাও অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে ইয়া অন্য কোনো কাছ থেকে ল্যাপটপ নিয়েছেন ইয়া নতুন ল্যাপটপ নিয়েছেন, সমস্ত রকম সার্ভিসের কাজ ইনস্ট্যান্ট এখানেই হয়ে যাবে। খুবই আপনি কলকাতার থেকে কম প্রাইসে হয়ে যাবে, ইনস্ট্যান্ট হয়ে যাবে।
দারুণ।
আপনি পাশে বসে থেকে ল্যাপটপের কাজ করিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি চলে যেতে পারবেন।
আসুন, দেখুন,
তো আসুন, দেখুন, আর প্রতিটা ল্যাপটপ নেওয়ার আগে ভালো করে ভেরিফিকেশন করুন।
একদম।
একদম। সকলে ভালো থাকবেন। Thank you so much.
Thank you so much. Next ভিডিওতে দেখা হচ্ছে।